দেশের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়সূচি এক ঘন্টা বাড়ানোর প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। ঈদের পর থেকে এসব অফিস চলবে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এই সময়সূচি নির্ধারণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান মন্ত্রী শেখ হাসিনা। বৈঠক শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। মন্ত্রিপরিষদ সচিব বলেন, দেশের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়সূচি সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত চলছে। তবে ঈদুল আজহার ছুটির পর প্রথম কর্মদিবস থেকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস সময়সূচি নির্ধারণ করে প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব জানান, দু হাজার বাইশ সালে সময়সূচি পরিবর্তন করে বিকাল পাঁচটার পরিবর্তে চারটা করা হয়েছিল। এখন আগের অবস্থায় নেওয়া হলো। ফলে রবি থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস চলবে। শুক্র ও শনিবার অফিস ছুটি থাকবে। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশু নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এছাড়া জনগণের ঈদযাত্রা নির্বিঘ্ন করার জন্য নির্দেশনাও দিয়েছেন তিনি। সোমবার সকালে পুলিশ সদর দপ্তরের হল অব প্রাইডে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা, সড়ক ও রেলপথ, নৌপথের নিরাপত্তা এবং জনগণের নিরাপদ যাতায়াত, ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সভায় সভাপতিত্বের সময় আইজিপি এই নির্দেশ দেন। মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের দেশটিতে প্রবেশের জন্য সরকার চেষ্টা করছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে অ্যান্টিগা ও নিউ ইয়র্ক সফর পরবর্তী মিডিয়া ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান। যত্রতত্র ময়লা না ফেলার আহ্বান জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। সোমবার গুলশানের ডিএনসিসির নগর ভবনের সামনে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ডিএনসিসি এলাকায় একশোটি স্মার্ট ডাস্টবিন স্থাপন কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। ডিএনসিসির মেয়র বলেন, স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন দীর্ঘদিন ধরে আমার সঙ্গে পরিচ্ছন্ন শহর গড়ার কাজ করছে। মিরপুর, প্যারিসখাল, মোহাম্মদপুর, রামচন্দ্রপুর খালের ময়লা পরিষ্কারে অংশ নিয়েছে। জানতে পেরেছি বিডি ক্লিন আট বছর শেষে আটান্নটি জেলার টিম আর একশো সাতান্নটি উপজেলা টিমের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছে ছয়চল্লিশ হাজার এর বেশি সক্রিয় সদস্য। পরিচ্ছন্ন কার্যক্রম করে এত বড় স্বেচ্ছাসেবী সংগঠনে বাংলাদেশে আর নেই। বিডি ক্লিন দেশকে ভালোবেসে, শহরকে ভালোবেসে পরিচ্ছন্ন কার্যক্রম করে যাচ্ছে। জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এমপি বলেছেন, অনিয়ম ও দুর্নীতি যেন সমাজ ব্যবস্থায় স্বাভাবিক হয়ে গেছে।
যারা সৎ দেশপ্রেমিক ও ধার্মিক তারা সমাজে অস্বাভাবিক হয়ে আছেন। সমাজ থেকে দুর্নীতি ও অনিয়ম দূর করতে হবে। সমাজে অন্যায় অবিচার হচ্ছে, ফলে আইনের শাসন বাস্তবায়ন করতে হবে। প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। রোববার সকালে হিন্দু সম্প্রদায়ের আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান উৎসব উপলক্ষে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদীতে লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম পরিদর্শনে এসে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, এক শ্রেণীর মানুষ আইনের ঊর্ধ্বে থাকে, তাদের আইনের আওতায় আনতে হলে বিশেষ ব্যবস্থা নিতে হবে। আইনের ঊর্ধ্বে থাকার কারণে তাদের আইনের আওতায় আনা যাচ্ছে না। আমরা সত্যিকার অর্থেই আইনের শাসন বাস্তবায়ন চাই। সমাজের অপরাধীরা অপরাধী হিসেবেই চিহ্নিত হোক। এছাড়াও তিনি বলেন, আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড খুবই দুঃখজনক, তবে এই হত্যাকাণ্ড ঘটছে কিনা তা আমরা এখনও নিশ্চিত নই। এ কারণে স্পিকার তার আসন শূন্য ঘোষণা করতে পারছেন না। তবে অপেক্ষা করছি, হয়তো একটা ফলাফল পাওয়া যাবে। জিএম কাদের বলেন, এমপি আনারকে জড়িয়ে সংবাদ মাধ্যমে যা শুনতে পাচ্ছি এগুলো খুবই দুঃখজনক। ওনার সত্যি জড়িত থাকেন তাহলে আমরা এ ধরনের আর কোনো ব্যক্তি এমন মহান জায়গায় আসুক এটা চাই না। জিএম কাদের বলেন, লোকনাথ ব্রহ্মচারী জনগণের কল্যাণের নিজেকে সব সময় বিলিয়ে দিয়েছে, মানুষের মাঝে জ্ঞান বিলিয়েছেন। তার বাণী নিয়ে আমরা যেন সমৃদ্ধ হতে পারি সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। ঈশ্বরের নৈকট্য লাভের জন্য দেশের উন্নয়নের সহায়ক হয়, এটা আমাদের পরম পাওয়া। জিএম কাদের বলেন, মানুষের মধ্যে সৌহার্দ্য সম্পর্ক গড়ে উঠলে হিংসা বিদ্বেষ দূর হবে, তাহলে জনসেবা মানুষের কল্যাণে কাজে আসবে। এখানে এসে দেখলাম হিন্দু মুসলিম ধর্মবর্ণ নির্বিশেষে লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে এসে ঈশ্বরকে পাওয়ার আকাঙ্ক্ষায় রাস্তায় শুয়ে আছেন। এগুলো দেখে আমি অভিভূত। এটা মানুষের শুভ চেতনা। বিএনপি ক্ষমতায় এলে আওয়ামীলীগের একটা লোকও মারা যাবে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। কারণ বিএনপি খুন হামলার রাজনীতি করে না, কেউ অপরাধ করলে আইন অনুযায়ী তার বিচার হবে। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহানগর দক্ষিণ ছাত্রদল আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মহানগর দক্ষিণ বিএনপির সদস্য ইশরাক হোসেনের মুক্তির দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। জনগণের প্রতিটি টাকা যাতে স্বচ্ছ ও সঠিকভাবে ব্যয় হয় তা নিশ্চিত করতে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সহ সংশ্লিষ্ট সকলকে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখার নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশের Comptroller and Auditor General Mohammad Nurul ইসলামের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল সোমবার দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে বার্ষিক নিরীক্ষা ও হিসাব প্রতিবেদনে জমা দেওয়ার সময় এই নির্দেশনা দেন রাষ্ট্রপতি। বৈঠক শেষে রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সরকারি তহবিল ব্যয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকলের প্রতি নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি।